সূরাতুল আহজাব, এখানে এটার নামে একটা সূরা আছে কোরআন শরীফে। এখানে পড়লে দেখবেন যে সাহাবা একরাম মদিনা রক্ষার জন্য যে খন্দক খনন করছিল, এটা মৌসুম ছিল কি? শীতের মৌসুম। কিসের মৌসুম? শীত, কনকনে শীত। শীত মানে হাড় থেকে মাংস পৃথক হয়ে যায়, এমন কনকনে শীত। এ তোমারা শীতের কথা হতে কথাই খবর দেয়া, কনকনে শীত। এই শীতের মৌসুমে আনসার মুহাজিরিন খন্দক খনন করছেন। আমার ভাইয়েরা, একদিন দুই দিন পর্যন্ত উপবাস, খিদায় ফেটের মধ্যে কি বানছে? ফিদায় খিদায় ফেটের মধ্যে পাথর বানছে। আমার দয়াল নবী আসলেন খন্দকের পারে। আনসার মুহাজিরিনদেরকে এদের অবস্থা দেখে আমার নবী প্রথমে একটা দোয়া দিলেন, আল্লাহুম্মা ইন্নাল আয়েশা আইশুল আখিরাতি ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। আমার নবী দোয়া দিলেন, রব্বুল আলামিন, দুনিয়ার আরাম এটা আরাম নয়, দুনিয়ার বিশ্রাম বিশ্রাম নয়, সত্যিকার আরাম বিশ্রাম যেটা আখিরাতের মধ্যে পাওয়া যাবে, যেটা আখিরাতের মধ্যে কি? দুনিয়ার আরাম বিশ্রাম এগুলো কোনো আরাম বিশ্রাম নয়, সত্যিকারের বিশ্রাম যেগুলো আখিরাতের মধ্যে পাওয়া যাবে। ও রব্বুল আলামিন, আমার আনসার মুহাজিরিন দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ উপবাস মদিনা রক্ষার জন্য খন্দক খনন করছেন। মদিনা রক্ষার জন্য রব্বুল আলামিন দুনিয়ার আরাম বিশ্রাম ত্যাগ করে আমার আনসার মুহাজিরিনরা খন্দক খনন করছে। আল্লাহ, আমি দোয়া করছি, আল্লাহ তুমি আনসার মুহাজিরিনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। কনকনে শীত, শীত মানে আমাদের বাংলাদেশের শীত না, একেবারে কনকনে শীত। কিন্তু এরপরও এই শীত বা গ্রীষ্মকালে কোন সাহাবা একরামদেরকে দ্বীনের কাজ থেকে বিরত রাখতে পেরেছে? কথা বলছো না কেন? দ্বীনের কাজ থেকে বিরত রাখতে পেরেছে? আর তো আর আর পারে আর একখান দোয়ান, শুধু একখান দোয়ান হবা আজকে দোকানের কারণে ও আর কতদিন ধান কাটে, কত ধান কাটা বলছে, তা আজ ধান না কাটিলে খালি খালি হচ্ছে। এই মাহফিল আগামী এক বছর আল্লাহ বাঁচিয়ে রাখলে তাহলে পাবেন। তাহলে কমসে কম দিনের স্বার্থে আমরা কয়েক ঘন্টার দোকান বন্ধ রাখলে সমস্যা আছে? কিন্তু এখন আমাদের কাছে দুনিয়ার প্রাধান্য। কোন ইমানদার যার কাছে দুনিয়ার প্রাধান্যতা, সে কোনোদিন মোমেন দাবি করতে পারবে না। আমার জীবন মরণ তোমার মুখে আওয়াজ উঠতে পারি না, আয় কেন করে ওয়াজ করছে মার ভাষায়। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সে রঙ্গে রঙ্গিন হয়ে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানির অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। একটা জিনিস শিখতে পারেন কিনা দেখেন, জীবন হবে সার্থক। আমরা আকৃতিতে মানুষ হলে কোনো লাভ নাই, স্বভাবগতভাবে আমার মধ্যে কার মধ্যে কতটুকু মানবতা আছে, আদালত কার মধ্যে আছে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। ক্বালা, মহব্বত করি এখানে তো মাদ্রাসা দুগো যাইছে না, এই মাদ্রাসা মনে করিবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবওয়াহু ইউহাফিদানিহি আও ইনাসিরানিহি আও ইমাজ্জিসানিহি। কষ্ট যাবা ইনারা সুড়ুতুন ফরন আছিল, সুড়ুতুন ফইতে ফইতে অভ্যস্ত হইলি ফরনান খুব সহজ হইতো। আর তো নফইতে নফইতে অভ্যাস হয়ে মুখ দিল খানে দিল কিনলে আয় গরির কি উগই তো কন্যা পারি এনে হায়াত কাটে অর্ধ ব্যাং গুমুত খবরস্থানত গেলি তো বুঝু আর বুঝু তাহলে তো খামইতো না ফিডে খান পড়িব দে।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ, বিশেষ করে উলামায়ে কেরাম প্রায় বয়ান করে আমার আলা হযরতের নাত এনামুজুর তো বেশি পড়ে। জমিন জামা তোমার লিয়ে, মকিন মকান তোমার লিয়ে। তোরা ফরিদ তারিবেনি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাই অভ্যাস করো না, ক্ষণিকের কি মারফেট তুমি শিখে না হুয়া। জমিন জামা তোমার লিয়ে, মকিন মকান তোমার লিয়ে, চুনি ন চুনা তোমার লিয়ে, বনে দু জাহাঁ তোমার
লিয়ে,
दहन में जुबान तुम्हारे लिए, बदन में ही जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए। सलातुन या रसूल আলাইকুম। আলা হযরত বলেন, দহন মে জুবান তোমারে লিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমার মুখে জিহ্বা দিয়েছেন, জুবান দিয়েছেন, ভাষা দিয়েছেন, এগুলো তো আপনি রসুলের জন্য বানিয়েছেন। কার জন্যে? আপনি রসুলের জন্যে। বদন মে হেজা তোমারে লিয়ে, আল্লাহ আমার দেহে প্রাণ দিয়েছেন, এটাও আপনি রসুলের জন্যে। আমরা দুনিয়াতে আসছি আপনি রসুলের জন্যে, কিয়ামতের মাঠে উঠব আপনি রসুলের জন্যে। রসুলের জন্য মানে আমার রসুলের হাদিস পড়ার জন্যে, আল্লাহর কোরআন পড়ার জন্যে, নবীর হাদিস শরীফ পড়ার জন্যে, নবীর নাত পড়ার জন্যে, নবীর পক্ষে কথা বলার জন্যে। তো আর ওনার কইলে কেন মত কষ্ট আইব, কিন্তু বা আর তো ছোট তো নইতি অভ্যাস করানো আছিল, লেদা থাকতে ছোট থাকতে আলিফ বা তা সা জিম হা ইন ফললি ছোট তো নইতি, তাহলে হাদিস শরীফ পড়ান, কোরআন শরীফ পড়ান কি হইতো সহজ হইতো। ইয়া তার ছোট তো ডর হয়ে দি এক দেশ তো মানুষের গাইল দি গাইল দি গিবত করি করি ফায়সা কথা কই কই আ খোঁজি না আছে না রো আছে তার না মাথার দিয়া এনে ফজর আজ পর্যন্ত যে দোয়া দূর তৈজার ভাই বুতা চাচা তারা এ তোর মারে তোর সদ্য গোষ্ঠীর মারে এই আছে না নাই ফায়সা কথা। হায় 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 হায়, এ মুখান আল্লাহ দিল কিনলে আয় গরির কি বাজি বাবিয়া করিও খাস করিয়া বাবিও না। ইমাম বুখারী হজবা ইবার জবান জবান তো ইমাম মুসলিম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, অর্থাৎ মুহাদ্দিসিন ইকরাম।